Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর কিন্তু এখন সকাল পৌনে সাতটা, তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করে দিয়েছি। তবে জানো তো বন্ধুরা, ঘুম থেকে উঠেছিলাম বেশ এখন আগে। উঠে সকালে যে সমস্ত বাসি আসি কাজকর্মগুলো থাকে সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে ভাবলাম চলো নিজেও একটু ফ্রেশ হয়ে যাই। আর সকালবেলা যখন ব্রাশ করি তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গা হাত পাগুলো টান টান করে, তখন যদি একটু লোশন গায়ে না দিই না একদমই ভালো লাগে না। আর এদিকে ওরাও ঘুম থেকে উঠে পড়েছে, ভাবলাম চলো জানালা দরজাগুলো খুলে দিই। আর সকালবেলা এরকম পরিবেশটা দেখতে আমার বেশ ভালো লাগে জানো তো বন্ধুরা। বেশ খানিকটা সকালে উঠে বাইরে একটু হাঁটাহাঁটি করে বাইরের সমস্ত কাজগুলো তো সেরে নিয়েছি। তো ভাবলাম ওরা যেহেতু ঘুমাচ্ছে আমি একটু আমার মতন করে সময়টা কাটাই। তো ওরা এখন ঘুম থেকে উঠে পড়েছে, এখন কিন্তু আমার কাজটাও কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে গেছে। আর এখন বিছানাপত্রগুলোও কিন্তু টান টান করে গুছিয়ে নেব। আর সকালবেলা সবসময় চেষ্টা করি ওরা ঘুম থেকে উঠে যাওয়ার পর আমার বিছানাপত্রগুলোকে ভালোভাবে গুছিয়ে নিতে, যেহেতু ওরা ঘুমিয়ে থাকে এটা কিন্তু গোছাতে পারি না। তো ওরা ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমি একটা সেকেন্ডও কিন্তু সময় নষ্ট না করি, আমি কিন্তু সাথে সাথে বিছানাটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর ঘরের বিছানাটা যদি এলোমেলো হয়ে থাকে দেখতে তো একদমই ভালো লাগে না। আর সে সমস্ত কাজগুলো একটু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। আর শীতকালে বুঝতেই পারো বালিশ, কাঁথা, ব্ল্যাঙ্কেট সমস্তটা কিন্তু এক গাদা হয়ে থাকে, সেগুলো যদি এলোমেলো হয়ে থাকে দেখতে তো একদমই বাজে লাগে। তো এখন কিন্তু বাইরে আজকে রোদে দেবো না, কি বলো তো আমাদের এখানে দেখি এখন আজকে কয়েকটা দিন সকাল সকাল রোদটা উঠে না, একটু দেরি করে রোদটা উঠে, কিন্তু ততটা কিন্তু তেজ থাকে না। তো ভাবলাম চলো কয়েকদিন পর পরে দেবো, আর এখন সবসময় দেবো না। আর এদিকে বিছানাপত্রগুলো ঝাড়ার পর ঘরটা যদি ঝাড় না দিই একদমই ভালো লাগে না। সকালবেলা তো আমি বাসি ঘরটা সমস্তটা ঝাড় দিয়েছি, এখন আরেকবারও কিন্তু ঝাড়টা দিয়ে দিচ্ছিলাম। আর ঘরে যখন মাথাটা আঁচড়িয়েছি এত পরিমাণে চুল পড়েছে কি আর বলবো, যতই ঘরটা ঝাড় দিই না কেন ততই কিন্তু চুলটাই পড়ে। আর আমার না শীতকালে প্রচণ্ড পরিমাণে হেয়ার ফলের প্রবলেম, মানে প্রচণ্ড হেয়ার ফল হয়। তো যাই হোক, এদিকে ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে তারপরে ওদেরকে চা টিফিনটা বানিয়ে দেবো। তোমাদের দাদাভাই একটু পরে বেরিয়ে যাবে, তো রান্নাটাও বসাতে হবে। ভাবলাম চলো এদিকের কাজগুলো সেরে নিই, তারপরে একসাথে রান্নাটাও বসিয়ে দেবো।
আর এখন না সকালবেলা তোমাদের দাদাভাই যেহেতু ভাত খেয়ে চলে যায়, সেহেতু না সকালবেলা এখন টিফিনটা আর বানাই না। কি বলো তো বন্ধুরা, সকালবেলা টিফিন বানাতে গেলেও না অনেকটা ঝামেলা থাকে, আর ছেলে না অন্য কিছু ওকে খাওয়ায়। এখন সকালবেলা ওর জন্য একটু পাতলা করে সুজি খাইয়ে দিই, তো সেহেতু না আর বেশি একটা ঝামেলাও করতে হয় না। ভাবলাম চলো এদিকে চাটা করব, ওরা যেহেতু ফ্রেশ হচ্ছে তার মধ্যে আমি এই কাজগুলো সেরে নিই। আর সকালবেলা চাটা আগে করে রাখলে কি বলো তো ওটা ঠান্ডা হয়ে যায়, বারবার গরম করতেও কিন্তু বেশ বিরক্তি লাগে। তো ভাবলাম একবারে চাটা বানাবো, তার মধ্যে যে কাজগুলো থাকে সেগুলো আমি সেরে নিই। আর সকালবেলা এ সমস্ত কাজবাজগুলো না করে যদি চা টিফিনটা খেয়ে নিই আমার ভালো লাগে না। তো সবসময় চেষ্টা করি একদমই সকাল সকাল কাঁচা ধোয়াগুলো করে নিতে, যেহেতু এখন শীতকাল তাড়াতাড়ি করে রোদটাও চলে যায়, একটু হাওয়া বাতাসে যেটুকু শুকাই ততটুকু কিন্তু আমার জন্যই ভালো। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু আমরা হাজার রকমেরই কাজকর্মগুলো এগিয়ে নিতে পারি। আর ভোরে ওঠার অভ্যাসটা যদি থাকে তাহলে কিন্তু বেশ ভালো। অনেক সময় কি বলতো, ভোরে ওঠার অভ্যাসটাও কিন্তু মানুষের জীবনে অনেক সুখও এনে দিতে পারে। জানো তো বন্ধুরা, সকালবেলা ওঠার অভ্যাসটা দেখেছি আমার মাকে। আমার মা কিন্তু একদমই ভোরে ভোরে উঠে সমস্ত বাসি আসি কাজ, তারপরে আমাদের বাড়িতে অনেকটা কাজ থাকে সেগুলো আমার মা করে নিত। রোদ ওঠার আগে কিন্তু সবসময় কিন্তু আমার মা উঠানটা ঝাড় দিতে দিয়ে দিত। আর সে সমস্ত কাজগুলো কিন্তু আমরা কিন্তু মার থেকেই শিখি। আর আমরা বেশিরভাগ সময় কিন্তু মার কাছ থেকে যত কিছু শিখি না কেন সমস্তটা কিন্তু মার কাছ থেকেই শিখি। আর ওই সময় কাজগুলো করি তখন মায়ের কথা কিন্তু মনে পড়ে। আর সংসার এমন একটা জীবন, আর সংসার করতে করতে আমরা কিন্তু মেয়েরা অনেক সময় কিন্তু অনেক কিছু জানি না, কিন্তু শিখে যাই। আর এদিকে দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে চা বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু বর চলে যাবে তো ওকে না সবসময় সকালবেলায় খাবারটা খাইয়ে ফাটানোর চেষ্টা করি, আর সকালবেলা টিফিনটা বানাই না। তো দেখো এদিকে গরম গরম আদা চা করে নিয়েছি, সাথে বিস্কিট নিয়ে নিয়েছিলাম। আর কালকে যে মোয়া করেছিলাম সে মোয়া কিছুটা আছে, তো ভাবলাম ওকে দেবো। আর তার মধ্যে ছেলেকে একটু উষ্ণ গরম জল আর বিস্কিটটা খাইয়ে দিচ্ছিলাম। তো ওকে না টিফিনটা সকালবেলা ও একদমই খেতে চায় না, তো একটু দেরি করে কিন্তু ওর খাবারটা আমি বানিয়ে ওকে খাইয়ে দেবো। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে ফুইট ডাটা, আমাদের বাড়ির কিন্তু ফুইট ডাটা সবসময় কিন্তু ওই কি বলতো কালকে সবজি তরকারি আছে, তো ভাবলাম যে চলো এখন বেশি কিছু রান্না করব না, এই পুঁই ডাঁটাটা রান্না করব। সেজন্য ওই পুঁই ডাঁটাগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, আর খুব সুন্দর কিন্তু পুঁই ডাঁটা হয়েছিল। আমরা মাঝে মধ্যে খাই, সবসময় খাওয়া হয় না, তো ভাবলাম আজকে রান্না করব। আর সবজিপাতি তো এখন এত পরিমাণে দাম বেড়ে গেছে, সবজি সবসময় কিন্তু ঘরে একদমই রাখি না, ঘরের বাইরে যত টুকটাক করেছি ওইটুকু দিয়ে কিন্তু চালিয়ে নেওয়ার চেষ্টা করি।
আর এদিকে ভাতটা বসিয়েছিলাম, সে ভাতটা কিন্তু একদমই মোটামুটিভাবে হয়ে যাচ্ছিলো। ভাবলাম চলো এদিকে রান্নাটাও বসিয়ে দিই। আর ফুড ডাটাটা আমি কেটে নিচ্ছিলাম। আর এদিকে ভাবলাম চলো এদিকে বড়িগুলো একটু ভেজে নিই। আজকে বড়ি দিয়ে একটা অন্যরকমভাবে পুঁই ডাঁটাটা রান্না করব। আর সব সময় না একরকম রান্নাটা ভালো লাগে না, আর সবসময় মিষ্টি কুমড় দিয়ে পুঁই ডাঁটাটা খেতাম। তো ভাবলাম যে আলু আজকে দিয়ে টমেটো টমেটো দিয়ে সমস্ত কিছু দিয়ে একটা ডাঁটা চচ্চড়ির মতো করব। তো এভাবে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো এদিকে আমার কিন্তু রান্নাটাও মোটামুটিভাবে বসিয়ে দিয়েছি, যেহেতু আমার ভাতটা হয়ে যাচ্ছে আর কালকে যেহেতু তরকারি আছে সেজন্য আজকে আমার কিন্তু বেশি একটা ঝামেলা নেই। কি বলতো, তাও না সকাল সকাল রান্নাগুলো যদি সেরে নিতে পারি না তাহলে কিন্তু আমি অনেকটা রকমের কাজকর্ম করতে পারি। একটা গৃহবধূদের বাড়িতে কিন্তু অনেকটা রকমের কাজকর্ম থাকে, তোমাদেরকে যেটুকু শেয়ার করি ওইটুকু যে কাজ করি তা না। কি বলো তো বন্ধুরা, আমরা কিন্তু বাইরের ঘরের সমস্তটা সামলাতে হয়, তার মধ্যে একটা বাচ্চাকে নিয়ে সমস্তটা একা হাতে করি, তো তো সেগুলো কিন্তু আমাদের সবসময় করতে হয়। আর এদিকে ভেবেছিলাম যে আর কিছু রান্না করব না, তারপরে দেখি এই জলপাইগুলো নিয়ে এসেছিলো, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, এগুলো দেখি একদমই পেকে যাচ্ছিলো। আর যেহেতু সবাই শরীরটা মোটামুটিভাবে সর্দি কাশি, সেজন্য এই জলপাইগুলো আর খাওয়া হয়নি। ভাবলাম চলো একটু চাটনির মতো করে নিই। আর এত পরিমাণে টক ছিল বন্ধুরা কি বলবো, আর কিভাবে চাটনিটা করে আমি কিন্তু জানতামও না, তাও কিন্তু আমার মতন করে করে নেওয়ার চেষ্টা করেছি। আর এদিকে দেখো কালকের অল্প অল্প তরকারি ছিল, আর আজকে সমস্তটা কিন্তু করে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর ও কিন্তু খেয়ে দিয়ে বেরিয়েও গেছে। ভাবলাম চলো এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। কি বলতো, ও যদি বেরিয়ে যায় তখন ছেলে একটু বায়না করে, তো ওকে নিয়ে রাস্তা থেকে ঘুরে আসতে হয়। প্রত্যেকটা দিন কিন্তু আমার ওই রকম কাজটা করতে হয়। যেহেতু ও যাওয়ার সময় একটু কান্নাকাটি করে, তারপরে ও ঠিক হয়ে যায়, তো ওকে সময়টা দিয়েছি। তো সে কারণে রান্নাঘরটা পরিষ্কার করতে এখন কিন্তু বেশ খানিকটা আমার দেরি হয়ে গেছে। আর এখন কিন্তু সাড়ে দশটা বেজে গেছে, বুঝতেই পারছো আমার কখন রান্না হয়ে গেছে। আর এখন কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করছিলাম। আর কি বলতো বন্ধুরা, জলের গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, ঘরে কিন্তু এক ফোঁটাও জল নেই, খাবার জলটা। তো দেখি খাবার জলটাও এসেছে, তো সেটাও কিন্তু নিয়ে এসেছি। তাড়াতাড়ি করে খাবার জলটা নিয়ে এসে এখন ড্রামগুলোকেও বাইরের থেকে পরিষ্কার করে দিচ্ছিলাম। আমি সবসময় কিন্তু ড্রামগুলোকে প্রত্যেক সময় জল নেব, প্রত্যেক সময় কিন্তু ভেতরের দিকে আর বাইরের দিকে পরিষ্কার করে দিই। আর কি বলতো, ঘরের ভেতরে কিন্তু এগুলোকে দুদিন আগে পরিষ্কার করে রেখেছিলাম ড্রামগুলোকে, যেহেতু একদম জলটা খালি হয়ে গেছিলো, তো কি বলতো ছেলে এগুলোকে উপরে খেলা করেছে, উঠানামা করেছিল, সেজন্য এখন বাইরের দিকটাও ভালো করে পরিষ্কার করে বাইরে রোদে দিয়ে দিয়েছি। আর শীতকালে না জলটা একটু বাইরে দিলে একটু গরম হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই জলের ড্রামগুলো কিন্তু একটা বারো টাকা করে, দুটো কিন্তু চব্বিশ টাকা। আর কি বলতো, তিরিশ টাকা দিলে ওই ছয় টাকা ফেরত দেয়। এরকম কিন্তু জল বলো, আমরা বাজার খরচা বলো, আমরা কেনাকাটা বলো, যে কোনো জিনিস যখন আমরা কেনাকাটা করি তখন কিন্তু আমাদের কাছে অনেক খুচরো পয়সা, খুচরো টাকা থাকে। সেগুলো যদি আমরা জমিয়ে জমিয়ে রাখি তাহলে কিন্তু আমরা গৃহিণীরা বাড়িতে বসে অনেক টাকা জমাতে পারি। কিন্তু একটু সহজ উপায়ে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু ওই কাজগুলো করতে হয়। একটা গৃহিণী কিন্তু চাইলে অনেক কিছুই করতে পারে। আর কি বলতো, আমাদের বিয়ের আগের লাইফটা কিন্তু অন্যরকম ছিল, বিয়ের পর কিন্তু একদমই অন্যরকম। বিয়ের আগে কিন্তু আমরা অনেক বিলাসিতা, অনেক ঘোরাফেরা করেছি বা অনেক বন্ধুবান্ধব ছিল। এখন যেহেতু কোনো বিলাসিতাও করি না, কোনো বন্ধুবান্ধবও নেই, তাতে কিন্তু আমরা কিন্তু অনেকটা টাকাও কিন্তু সেভ করতে পারি। কি বলতো বন্ধুরা, বিয়ের পর আমাদের কিন্তু একটা সংসারে চাপ পড়ে গেছে, তার মধ্যে একটা ছোট বাচ্চা আছে, আমাদের অনেকটা কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু খরচাপাতিগুলো করতে হয়। যেহেতু আমাদের স্বামীর ইনকাম কম, সেহেতু যদি আমরা যদি এভাবে বুদ্ধি খাটিয়ে কিছু পয়সা যদি জমিয়ে দিতে পারি, তাহলে কিন্তু ওই পয়সাগুলো আমাদের ভবিষ্যতে কোনো একটা কাজে লাগাতে পারবো। যেহেতু সামনে আমি ভাবি যে আমার সামনে তো আমার ছেলেকে স্কুলে ভর্তি করাতে হবে, ওকে ভর্তি করাতে একটু মোটা টাকা আমাকে রাখতেই হবে। তো এই সমস্ত কাজগুলো যদি আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করে রাখি, তাহলে কিন্তু আমাদের হাজব্যান্ডেরও অনেকটা পরিমাণে সুবিধা হয়। কিন্তু দেখো, তোমাদের হাজব্যান্ডের কাছ থেকে আমরা যদি এখন বা আমার হাজব্যান্ডের কাছ থেকে যদি আমি কোনো মোটা অঙ্কের টাকা আমি চাই, আমার হাজব্যান্ডও আমাকে কোনোদিনও দিতে পারবে না। অল্প অল্প টাকা যদি ওদের কাছ থেকে নিয়েও কিন্তু আমি জমাতে পারি, বা প্রত্যেক দিন যদি ওদের কাছ থেকে দশ টাকাও যদি আমি নিতে পারি, তাহলে কিন্তু আমরা মাসে কিন্তু তিনশোটা টাকা কিন্তু জমাতে পারবো। কুড়ি টাকা করে নিলে কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু ওই কি বলতো মাসের শেষে কিন্তু আমরা ছয়শো টাকা আমরা কিন্তু রাখতে পারবো। তো অল্প অল্প টাকা যদি আমরা যদি ওদের কাছ থেকে নিয়ে জমিয়ে নিই, তারপরে এসব টুকিটাকি খরচাপাতির থেকে যে টুকিটাকি পয়সাগুলো আসে সেগুলো যদি আমরা জমাই, তাহলে কিন্তু একসময় কিন্তু ওই পয়সাগুলো আমাদের অনেকটা পরিমাণে সংসারের জন্য বলো, ছেলে মেয়ের জন্য বলো, অনেকটা পরিমাণে কাজে লাগবে। আর আমরা যদি কোথাও যদি ঘুরতে যাই বা কোথাও মেলাতে গেছি, আমরা কিন্তু সবসময় হিসাব করে কিন্তু জিনিসপত্র কেনাকাটা করার দরকার। আমাদের সাধ্যের মধ্যে সবসময় চেষ্টা করব যে ওই জিনিসগুলো কিনতে। আর কি বলতো, আমি সবসময় কিন্তু কেনাকাটা করতে যাই বা যে কিছু কিনতে গেলেও কিন্তু আমি একটা পয়সা অ্যামাউন্ট কিন্তু হিসাব করে নিয়ে যাই। বেশি একটা পয়সা আমি নিয়ে যাই না, কারণ বেশি একটা পয়সা নিয়ে যদি আমি কোথাও যাই তখন কিন্তু ওই পয়সাটা কিন্তু আমার কিন্তু একদমই শেষ হয়ে যায়। সেজন্য বাড়ির থেকে হিসেব করে অল্প পয়সায় কিন্তু আমি সবসময় ব্যবহার করার চেষ্টা করি। আর এরকমভাবেই কিন্তু আমি সবসময় সেভিং করার চেষ্টা করি। আর আমার এই আইডিয়াগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। আর চলো তো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের এখানেই শেষ করছি। যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে আবারও দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।